আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় চোদ্দ পরিবেশের ভারসাম্য ও আমাদের জীবন পৃষ্ঠা একশত একত্রিশ এর শূন্যস্থান এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর শূন্যস্থান হচ্ছে পরিবেশের বিভিন্ন উপাদান মানুষ সহ অন্যান্য সকল জীবকে অন্যান্য সকল জীবকে প্রভাবিত করে। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে পরিবেশের প্রাণহীন। উত্তর হবে প্রাণহীন। পরিবেশের প্রাণহীন সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে পরিবেশের ভারসাম্য নষ্ট হলে পরিবেশের ভারসাম্য নষ্ট হলে জীব পরিবেশ জীব পরিবেশ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। চার নম্বর শূন্যস্থান হচ্ছে কোনো কোনো উদ্ভিদের কোনো কোনো উদ্ভিদের বংশবিস্তার ঘটে কীটপতঙ্গের মাধ্যমে। কোনো কোনো উদ্ভিদের বংশবিস্তার ঘটে কীটপতঙ্গের মাধ্যমে। পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে সকল জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন উপাদানের উপর নির্ভরশীল। উত্তর হবে পাঁচের বিভিন্ন। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।